মাথাটা ঘুরছে, চোখেও ঝাপসা দেখছি, স্পষ্টভাবে কিছু দেখতে পাচ্ছি না। ও, মনে পড়েছে, ওই ছেলেটা, ওই ছেলেটা তখন নাকের কাছে কি একটা স্প্রে করলো আর তারপরে। কিন্তু এটা আমি কোথায়? আমি এখান থেকে বেরোবো কি করে? রুদ্র, তুমি কোথায়? আজ তুমি আমার পাশে থাকলে আমি এত বড় বিপদে পড়তাম না।
আমি জানি গৌরী, তুমি এই যুদ্ধতে জিতবেই। তুমি শুধু সাবধানে তাড়াতাড়ি ফিরে এসো, আমি এখানেই তোমার অপেক্ষা করবো, কেমন?
না না, এভাবে আটকা থাকলে চলবে না। যেভাবেই হোক আমাকে এখান থেকে বেরোতে হবে, আমাকে রুদ্রর কাছে যেতে হবে। টালির চাল, কিন্তু টালির চালে ফাঁক দিয়ে আলো ঢুকছে না কেন? তার মানে কি রাত হয়ে গেছে? এবার আমি কি করব? রুদ্র তো নিশ্চয়ই চিন্তা করছে। আর আর্য স্যার, আর্য স্যার কি আমাকে খুঁজে পাচ্ছেন না? রুদ্র, আর্য স্যার, রুদ্র, আর্য স্যার, আমি এখানে। তুমি চিন্তা করো না রুদ্র, আমি ঠিক সাবধানে ফিরে আসবো, ভরসা রাখো। রুদ্র, আমি জানি না তুমি এখন কোথায়, কিন্তু আমি যে চেয়েও তোমার কাছে পৌঁছাতে পারছি না। তুমিও কি আমাকে খুঁজতে খুঁজতে আমার কাছে পৌঁছবে না বলো?
Horo Gouri Pice Hotel সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।